Good morning everyone, welcome back to our channel MBS Happy Family. আজকে হচ্ছে রবিবার, তো রবিবার সকালবেলা স্নান করে চলে এসেছি, এখন পুজো করব।
খুব একটা যে বেলা হয়েছে তা না, বাট সকাল থেকে ভীষণ গরম। এই যে জানালা খুলে দিলাম, পুরো আলো হয়ে গেছে ঘর, রোদ উঠেছে একদম ঝলমলে। সকাল থেকে একদম গরম শুরু হয়ে গেছে। তো ভাবলাম আগে সকালের কাজগুলো সেরে নিই, বিশেষ করে পুজোটা সকাল সকাল না হলে না মনটা ভালো লাগে না। আর পুজোর ব্যাপারটা কি বলতো, যে রান্না করার পর পুজো, যতই কিছু না খাই কিন্তু রান্না করার পর, বিশেষ করে আমিষ রান্নার পর পুজো করতে গেলে কেমনই একটা লাগে যে আবার স্নান করলে হয়তো ভালো হতো। তো সে কারণেই আমি ভাবলাম সকালে আগে পুজো করে তারপরে আমি রান্নাঘরে যাব। এখন বৈশাখ মাস, তো বাবাকে খুব মিস করি। বৈশাখ মাসে বাড়িতে পুজো, ঘরের পুজো বাবাই করতেন। বিশেষ করে বৈশাখ মাসে নিরামিষ খাওয়া বা এই যে তিথি ধরে টাইম ধরে পুজো করা, বাবা তো এমনিই ঘন্টার পর ঘন্টা ঠাকুর ঘরে কাটিয়ে দিতেন। এই বিভিন্ন ঠাকুরের বই পড়া, গান শোনা, পুজো করা, তো তার মধ্যে প্রসাদও হতো। তো এখন যেহেতু আমার তাড়াহুড়ি, এই রান্না আছে, ছেলেকে খেতে দেওয়া, ও আসবে, ওকে স্নান করানো, তো এই সব মাথায় ঘুরছে, প্লাস পুজো করছি। তো সংসার করলে বুঝতেই পারো যে সংসারের মধ্যে থেকে সব সময় ঠাকুরকে ডাকা তো সম্ভব হয় না, মাথার মধ্যে রান্না ঘোরে, এই কাজ সেই কাজ, একটার পর একটা তো মাথায় ঘুরছে আমার। তো আমি তো তাড়াহুড়ি করেই আধ ঘন্টার মধ্যেই পুজো কমপ্লিট করে ফেলছি, বাট বাবা থাকলে অনেক টাইম নিয়ে পুজো করতেন বাবা।
এখন ডাব নিয়ে বসছি, কারণ যা গরম পড়েছে। ওরা খেয়েছে, রিদান আর মিস্টার সরকার চলে গেছে স্নান করতে। সকাল সকাল স্নানটা সেরে নিলে খাওয়া দাওয়া করে তখন আবার একটু বসতে পারবো। আর ট্যাঙ্কির জল ভীষণ গরম হয়ে যাচ্ছে বেলা হলে, আর সকাল সকাল স্নান করলে জলটা একটু ঠান্ডাও থাকবে, প্লাস অভ্যেস যেহেতু সকালে স্নান করা, ওরা সকালেই করে নিচ্ছে।
মিস্টার সরকার রিদানকে ক্লাসে দিয়ে একটু বাজার করে রেখে গেছিলো, আবার ওকে আনতে গেছিলো। আর আমি সেই ফাঁকে কিছু ফল জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে নিলাম। এবার ওগুলো রেডি করছি। সকালবেলা ওরা ফল খেতে পছন্দ করে, তো ফল স্যালাড সব রকমের এখন কেটে দেবো, আর একটু ছাতুর শরবত খেলে করে দেবো। তারপরে আমি রান্নাবান্নার দিকে যাব। আর এই গরমের মধ্যে ব্রেকফাস্ট এখন কিছু বানাচ্ছি না, বিশেষ করে ময়দা বা আটার জিনিস ওরা খেতেও চাইছে না।
আর ওইদিকে বস, ওইদিকে বস, দাদার কাছে বস। পেয়ারা খাবি তো? শশা খেতে ভালোবাসিস?
হ্যাঁ।
ওকে, ওয়েট।
এরকম এটা আবার কেমন? এই স্টাইলটা আমি বাসে খেয়েছিলাম সরষে, তখন এই স্টাইলটা খেয়েছি।
রিয়েলি এই স্টাইলে
হ্যাঁ, না না না, ওইভাবে না, আমাকে অন্য এই পিসটা দাও, এই পিসটা আমার হাতে না, মুখে।
খাও বাবা।
তোলাল মুখে তোলাল।
একদম সকাল সকাল খাওয়া দাওয়া খুব একটা আমার পছন্দ না, বাট ও পাপা বেটু ওরা জোর করে আজকে আমাকে বসিয়েছে, ওদের সঙ্গে ফল খেতে হবে। তো ইচ্ছে না থাকলেও একটু একটু তো খেতেই হবে, তা না হলে আবার বকা খেতে হবে। রিদান খেলছে নিচে ওর ভাইয়ের সঙ্গে, ও হলো জিয়াংশু, আমাদের বাড়িতে ভাড়া থাকে ওরা। তো আমি চলে এলাম রান্নাঘরে।
সানডে স্পেশাল আজকে এনেছে দেশি মুরগি, তো আজকে হবে দেশি মুরগির লাল লাল ঝোল। এখন মাংসটা ধুয়ে নেব। ভালো, এখানে পুরো মাংসটা ধোয়া, জল ঝরতে থাকুক। আর আমি এবার বেসিনটা পরিষ্কার করে দিই। আর আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিতে পছন্দ করি, যাতে করে গন্ধটা থেকে না যায়। পরে করব বললে বেশি খাটনিটা হবে। মাংসটা ধোয়া হলো, হাতটা তো আমাকে ধুতেই হতো হ্যান্ড ওয়াশ দিয়ে, সে জায়গায় আমার বেসিনও ক্লিন হয়ে গেল, হাতও পরিষ্কার হয়ে গেল। আজকে সকালে রান্নাঘরটা সেভাবে মোছা হয়নি, তো এখনই একটু গ্যাসটা মুছে নিচ্ছি। পরিষ্কার মোছা আগে থেকে, বাট তাও আমি রান্নার আগে পরিষ্কার করতে পছন্দ করি। পাট শাক মিস্টার সরকারের ভীষণ ফেভারিট একটা শাক, সেটাই আজকে হবে।
যা গরম পড়ছে, রান্নাঘর থেকে কতক্ষণে বেরোবো সেটাই ভাবছি। আর অন্যান্য দিন আমি সকালে রান্না করি, সূর্য ওঠার আগেই বলতে পারো আমার রান্না বসে যায়। তো এখন আজকে যেহেতু রবিবার, প্রতি রবিবারই আমি একটু দেরি করে রান্না করি, দুপুরে যেহেতু একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি তো একটু দেরি করে রান্নাটা হয়। তো যা গরম পড়েছে, তার মধ্যে ওপরের কিচেনে, ওপর ঘরে বেশি গরম বুঝতেই পারছো, তো তার মধ্যেও রান্না তো করতেই হবে, তা নাহলে খাবো কীভাবে। তো চাপিয়ে দিলাম, আগেই চিকেনটা করে নিচ্ছি। আর মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর বাটা মশলাগুলো অ্যাড করব, গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। খুব রিচ করে করছি না, একটু হালকার মধ্যেই করছি, ঝোল ঝোলই বানাবো। আর দেশি মুরগির না একটু ঝোল খেতেই ভালো লাগে, কষা কষা এমনি ব্রয়লার মুরগি ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে দেশি মুরগি বলো মাটন বলো একটু গ্রেভিটা একটু পাতলা হলেই সবাই পছন্দ করি আমরা, তো সেভাবেই করব ভেবেছি।
রিদানের একটু বায়না থাকে প্রতি রবিবারই যে কিছু একটা স্পেশাল বানাও মামাম, পোলাও বানাও বা ফ্রায়েড রাইস বানাও বা বিরিয়ানি বানাও। কিন্তু এখন যা গরম পড়ছে কোনো রকমই ওর ফরমাইশ মানা যাবে না, কারণ ওর পেটটাও দেখতে হবে। আর বুঝতে পারছো কতক্ষণ টাইম লাগে বিরিয়ানি বানাতে বা অন্যান্য সবজি কাটাকুটি করে ফ্রায়েড রাইস বানাতে। তো ওই ঝামেলায় আমি এখন আর যেতে চাইছি না। আমি টমেটোটা অ্যাড করছি বীজটা ফেলে দিয়ে। ছোটোবেলা থেকেই দেখেছি মাকে এইভাবে করে করতে, বীজটা যদিও শরীরের জন্য ভালো না। তো এখানে মাংসটা কষা কষা হয়ে গেছে, এবার আমি কুকারে দিয়ে দেবো। দেশি মুরগি একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো কুকারে দিয়ে দেবো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বলছিলাম যে টমেটোর বীজটা শরীরের জন্য ভালো না বলতে ছোটোবেলা থেকেই মাকে শুনে এসেছি, মায়ের গল ব্লাডারে স্টোনের অপারেশন আছে। তো মাকে ডক্টরে বলেছিলেন যে তুমি টমেটো খেতে পারো, কিন্তু কখনো টমেটোর বীজটা খেও না, কারণ আবার সেকেন্ড টাইম পাথরটা বা হওয়ার চান্স থাকে। তারপরে এইবারই মায়েরও কিডনিতে স্টোন, তো এইবারই মাও টমেটো সেভাবে খায় না, অ্যাভয়েড করে। তো সেই সর্ষে আমরা রান্নার মধ্যে খুব একটা দিই না, আর যদিও দিই বীজটাকে ফেলে তারপরে ইউজ করি।
আমি একা একা শাক বেছে শেষ করতে পারছি না, এই যে রিদান এসে গেছে আমাকে হেল্প করতে, আর এইদিকে মিস্টার সরকার, সবাই মিলে পাট শাক বাছা হচ্ছে। আর আমি এদিকে এখন রসুন ছাড়াচ্ছি।
তো এখানে লবণ হলুদ দিয়ে জল গরম করে নিয়েছি, এবার পাট শাকটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। এই পাট শাক রান্নাটা এই বছরই আমি শিখেছি বলতে পারো, কারণ ফার্স্ট এই বছরেই আমি করছি। এর আগে পাট শাক সেভাবে আমি নিজে কোনো দিন বানাইনি, মারা বানিয়েছে, আমি খেয়েছি। তো এই যে রসুন লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিলাম, এবার শাকটা আগে থেকে সেদ্ধ করে রাখা ওটাই দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো হলে নামিয়ে দেবো। বেডরুমের ওদিক থেকে সাউন্ড আসছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো এদিকেও রান্না হয়ে গেছে, ভাতটা আমি নিচের গ্যাসে করে নিয়েছি, আর চিকেনটা শাকটা তো হয়ে গেল। তো চিকেনটা এখন একটু ঢেলে নিচ্ছি, কারণ কুকারের মধ্যে থাকলে ওভার কুক হয়ে গিয়ে চিকেনটা বেশি সফট হয়ে যাবে। তো একটা সার্ভিং বোলে ঢেলে নিলাম। তো হয়ে গেছে এখানে পাট শাক আর হয়েছে চিকেন। আজকে দুপুরে এটাই হবে, আর সঙ্গে একটু স্যালাড কেটে নেবো আর ভাত। খাবার বেড়ে দিয়েছি, ওদেরকে এবার ডাকবো। আর রোববারে যে খাওয়া দাওয়ার পর একটু বেশিক্ষণ ঘুমোবো বা ল্যাদ খাবো সেটা একদমই হয় না, কারণ বিকেলবেলা আবার আমাদের যাওয়ার থাকে বহরমপুর।
রিদান খাবে এসো, পাপাকে ডেকে আনো, চলে এসো, হাত ধুয়ে চলে এসো।
ওয়াও।
তোমার শাক। আয়।
সারা সপ্তাহ তো একসঙ্গে খাওয়া বলতে ডিনারটা হয় একসঙ্গে, বাদবাকি টাইমে তো দুপুরে তো যে যার মতো। আর এই রোববার একমাত্র দুপুরবেলা আমরা একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করি। তো রোববারটা অবশ্যই একটা বিশেষ দিন। এই তিনজন মিলে যে আমরা একসঙ্গে এখন খাচ্ছি এটাই অনেকটা আনন্দের। আর গল্প করে আলোচনা করে কোনো টেনশন নেই, কোনো তাড়াহুড়ি নেই। মিস্টার সরকারেতে তা না হলে সকালে অফিস থাকলে একটু হলেও তো হেডেক থাকে, তাড়াহুড়ি থাকে। তো এখন শান্তিভাবে খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া কমপ্লিট, ওরা চলে গেছে রুমে, আমি এবার গুটিয়ে তারপরে আস্তে আস্তে যাব, ছোট ছোট যে কাজগুলো আছে কমপ্লিট করে তারপরেই যাব। বাসনগুলো নিচে নামিয়ে দিতে হবে, ওপরে রান্নাঘরটা আমি ক্লিন করি, তো বাসনগুলো মুক্ত দিয়ে এসে ধুয়ে দেবে, ওগুলো নিচে রেখে আসবো। তার আগে ভাবলাম টেবিলটা পরিষ্কার করে নিই। আর টেবিলটা এখন দুবার তিনবার মুছতে হবে, যেহেতু চিকেনের ঝোল টোল পড়ে গেছে। রান্না খাওয়া সব তো ঠিকঠাক হয়ে গেল, বাট রান্নাঘরটা তো পরিষ্কার করা হয়নি। আর আজকে যেহেতু চলে যাব তো এখনই পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিকেলবেলা আর ভালো লাগবে না, তখন রেডি হওয়ার একটা হুটোপাটা ব্যাপার থাকবে।
এখন একটু টক দই খাবো। তো বাড়িতেই মা টক দই পেতে রাখে।
শান্তি। দেখি ওরা খায় কি। দই কে খাবেন? দই, টক দই চলবে নাকি? অন্ধকার করে বসে কেন?
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, এখন হয়ে যাচ্ছি রেডি, যেতে হবে বহরমপুর, কালকে স্কুল আছে। আয়, কি হলো, বেলুন ফোলাচ্ছিস? রিদান হয়ে গেছে রেডি। 6:30টায় ট্রেন, 6টা বেজে গেছে, চলো বেরোবো। আজকে পিসিমা জেঠুমশাই এসেছিল, ওনাদের সঙ্গে গল্প করছিলাম, দুপুরবেলাটা বেশ ভালোই কাটলো।
যা গরম পড়েছে, তো পনিরেরও হবে ট্যালটেলে ঝোল। এই যে আলু পনিরের পাতলা ঝোল বানাবো, কারণ এখন গ্রেভি গ্রেভি সবজি একদম ভালো লাগছে না, আর পেটেও সহ্য হচ্ছে না। হঠাৎ করে গরমটা এত বেড়ে গেছে।
তো আমরা পলাশি থেকে চলে এসেছি বহরমপুর বাড়ি, আর এসে রিদান্ত ঘুমিয়ে গেছে, মিস্টার সরকারও শুয়ে পড়েছে, এই যে ওরা শুয়ে পড়েছে, এবার আমিও ঘুমোতে যাব। আর দিদার শরীরটা একটু খারাপ, তো মা ওইখানে আছে বহরমপুরে, দিদিভাইয়ের বাড়িতেই এসেছে, তো সেই কারণে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.